আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি যেখানে একজন যুবক বেঈমান থেকে কিভাবে দিনের পথে ফিরে আসলো, এমনই আলোচনা শুনবো নওমুসলিম সিরাজুল ইসলাম সিরাজী হুজুরের কণ্ঠে। চলুন ভিডিওটা দেখে আসি।
একটা জোয়ান ছেলে তাগড়া, মাথায় টুপি, মুখে নতুন দাড়ি, নতুন দাড়ি দেখলে বোঝা যায় না, পাঞ্জাবি শার্ট গায়ে, আইসাই আমাকে জড়াই দিয়েছে, হুজুর আমার চিনেন?
যাই।
আমি আপনারে চিনি। আমার বাড়ি বরিশাল বিভাগ, ঝালকাঠি জেলা, নলছিটি থানা, তোমার আমি কেমনে চিনবো? যুবক ডাক দিয়ে বলে, হুজুর আমি চিনি, এই টুপি আপনার অবদান, এই দাড়ি আপনার অবদান, এই জামা আপনার অবদান।
আল্লাহু আকবার,
আমি ডাক দিয়ে বললাম, এমন কথা বলতে হয় না, আমি হইলাম ঝালকাঠির ছেলে, তুমি হইলে কুড়িগ্রামের ছেলে, তোমার টুপি তোমার জামা তোমার দাড়ি আমার কেমনে অবদান হয়? যুবক কি বলে শোনেন, জড়াইয়ে ধরছে। আমি বলে এইভাবে জড়াই ধরো, গেটে ভিড় হয়ে গেছে। কয় হুজুর আপনার ছাড়বো না, এক দেড় মিনিট সময় আমাকে দিতেই হবে। আমি বলি এখানে কেন, রুমে আসো। যুবক কয় রুমে যাব পরে, আগে কথা বলবো সবাইয়ের মাঝে। আমি বলে বলো কি বলবা? এই নাসার বন্ধা চোখ দিয়ে পানি পড়তেছে। আমাকে ডাক দিয়ে বলে, হুজুর গত বছর বলছে, তার আগের বারের কথা, হুজুর গত বছর আপনি মাহফিলে আসছিলেন না? আমি বলে জি, আমি তো প্রতি বছরই আসি, তৃতীয় দিনে আমি বয়ান করি। ডাক দিয়ে বলে, হুজুর যখন গেট থেকে ঢুকতেছিলেন গত বছর, তখন আমি মাঠ থেকে বেরিয়ে যাইতেছি। বাবা, মা, বোন, মেয়ে অহংকারী, গাঁজাখোর, ইয়াবাখোর, বিড়িখোর, নেশাখোর, সুদখোর, আমি এসে রাজি আপনাদের পায়ে হাত দিয়ে বইলে গেলাম, বহু বছর পর্যন্ত আসছি, কদিন আর আসবো জানি না, কখন ঘন্টায় বাড়ি পারবে আমি জানি না। সবাই মিলেমিশে থাকবেন বাবা। যুবকের কথা শোনেন, আমাকে ডাক দিয়ে বলে, হুজুর আমি মাঠ থেকে যাই, আপনি মাঠে ঢোকেন, তার অর্থ আমি মাঠে ওয়াজ শুনতে আসি নাই, বরঞ্চ হাত দিয়ে দেখায় ওই যে একটা উঁচা জায়গা টিলার মতো, ওই জায়গা আমাদের গাজার আড্ডাখানা, ওই জায়গায় বসে আচ্ছা মতো গাঁজা খাই আমি বের হইয়া যাইতেছি।
নাউজুবিল্লাহ,
টুপির জগৎ, দাড়ির জগৎ, পীরের জগৎ, তবলিগের জগৎ, একামতে দিনের জগৎ, মসজিদের জগৎ, কোনের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আলেম ওলামা আমি দেখতেই পারি না। হুজুর এই রাস্তা ছাড়া, এই গেট ছাড়া আমি ইজতেমার সময় বের হওয়া কোনো জায়গা নাই, আমি ইজতেমার বয়ান শুনতে আসি নাই, বরং সেইখান থেকে বের হইয়া যাইতেছি। এই সময় হঠাৎ করে আপনারা দেখছি, তার আপনার সাথে যখন সাক্ষাৎ, তার তিন মিনিট আগে আমি আচ্ছা মতো গাঁজা খাইয়া এখান থেকে বের হইয়া যাইতেছি। হাতকে নিজে কন্ট্রোল করে রাখছি, কোনো টুপিওয়ালার সাথে হাত মিলাবো না। কিন্তু হুজুর আপনার শরীরের পাশ দিয়ে যখন যাইতেছি, হঠাৎ করিয়া কে যেন আমার হাতটা ছুটাই নিয়ে আপনার হাতের মধ্যে ঢুকাই দিল, আর আপনি এমন পাগল আমার হাতটা ধরিয়া টান দিয়ে বুকে নিলেন।
সুবহানাল্লাহ,
হুজুর আমার গালে তিনটা সুমা দিছেন, কপালে একটা সুমা দিয়া সারিয়া দিছেন। আপনি হাইটা মাদ্রাসায় গেছেন, আমি এক কদম ঘুরিয়া, ভালো করে শুইন হুজুর, আমি এক কদম ঘুরিয়া আর পাও দিতে পারি না, আমার মাথার মধ্যে কে যেন হাতুড়ি দিয়া বাড়ি দিতেছে।
আল্লাহু আকবার।
আমি বলি কে? কয় হুজুর আমি মনে করতেছি মাথার মধ্যে হাতুড়ি দিয়া বাড়ি দে, আর ডাক দিয়ে বলতেছে অমুসলিমের ছেলে ইসলাম কবুল করিয়া কলেমার দাওয়াত দিতে আসছে কুড়িগ্রামে, আর তুই মুসলমানের ঘরে হইয়া গাঁজা খাও, দাড়িতে বেলেট লাগাও, কেমনে দাড়িতে বেলেট লাগাও? অস্থির হয়ে গেছি হুজুর, রাস্তাটা ক্রস করিয়া রাস্তার পাশে বসে পড়ছি, আমি আর হাঁটতে পারি না। হ্যাঁ যুবক, কপাল যদি ভালো হয় রাস্তার পাশের থানকুনি পাতা, আদামনি পাতা, টাকা পাতা খাইয়াও ক্যান্সারের মতো রোগ ভালো হইয়া যায়। আর কপাল যদি খারাপ হয় আব্বুরা, ভেলোর মাদ্রাস সিঙ্গাপুর নিয়ে গেল, লাশ হইয়া বাড়ি আসা লাগে। কি বলেন ঠিক না ঠিক?
ঠিক।
যুবক বলে হুজুর রাস্তার পাশে বসে পড়ছি, হাঁটতে পারি না, ডাইন পায়ের স্যান্ডেলটা বের করছি, ডাইন পায়ের স্যান্ডেলটা বের করি আর গালের মধ্যে টাস টাস বাড়ি দিয়ে আমি বলি কেন কেন নিজের গালে নিজে কেন বাড়ি দিছো? হুজুর গালের মধ্যে বাড়ি দিয়ে বলছি গালে আর বেলেট লাগাবি, এই মুখ দিয়ে আর গাঁজা খাবি, সিরাজি তো মুসলমানের ঘরে হয় না। বাম গালে বাড়ি দিছি হুজুর, উঠতে পারি না, হাঁটতে পারি না, পা মনে হয় বন্ধ হয়ে গেছে। কষ্ট করিয়া টুকটুক করিয়া কোনো মতে বাজারে গেছি, একটা নতুন সাবান, একটা লুঙ্গি, একটা টুপি কিনছি, কোনো মতে পাউটাই না বাড়ি গেছি, সন্ধ্যা হয়ে গেছে, পুকুরে গোসল করতেছি, মা জানলা দিয়া তাকাইয়া কাঁদতেছে। মা আমার সাথে কথা বলে না। বলে কেন মা তোমার সাথে কথা বলবে না? কয় হুজুর আমি কোন জগতের মানুষ জানেন না, আমি নরপিশাচ, আমি কুকুর, আমি জাহান্নামী। আমি আমার মাকে গাজার টাকার জন্য হাত ধরছি, মায়ে গাজার টাকা দেন, হাতে মোচড় দিয়া জমিনে শোয়াইয়া ফেলাইছি, ডাইন পাও দিয়া মায়ের সাইপে ধরছি, পাড়া দিয়া হাতে দাও নিয়ে মায়ের গলার উপর ধরছি। মাকে বলছি মা টাকা দিবি নাহলে জবাই দিয়ে দেব। মা দাও দেখে মনে করছে আমি মাতাল, আমি বুঝি সত্যি তারে জবাই দিয়ে দেব। মা দাও দেখে বেহুশ হয়ে গেছে। আমি গলার থেকে স্বর্ণের সাইনটাই না চেইন বাজারে স্বর্ণের দোকানে বিক্রি করিয়া গাঁজা খাইছি, সেই ছেলে আমি। কিন্তু মা যখন আমার হাতে সাবান লুঙ্গি নতুন দেখছে, টুপি দেখছে, তখন মায় কি বুঝা কাঁদে আমি জানি না।
জানলা দিয়ে আমার দিকে তাকাই আছে। হুজুর আমি গোসল করিয়া নতুন লুঙ্গি পরিয়া মাথায় টুপি দিয়া ঘরে পাঞ্জাবি শার্ট ধোয়া ছিল গায়ে দিছি, জায়নামাজটা বিছাই দিছি, মুসল্লাটা বিছাইয়া নামাজে দাঁড়াই গেছি। ওই ছেলে কয়, হুজুর আমার চৌষট্টি হাত লম্বা ঘর ডাং। হুজুর মা জমিনের মধ্যে গড়াগড়ি যায় আর চিৎকার দিয়া কাঁদে, জোরে জোরে কাঁদে আর ডাক দিয়া, ভাই ও মালিক, আমার বাবারে কে তোমার সামনে দাঁড়া করাইয়া দিল? এ সোনামণি, এ মা, মা ডাইকা গেলাম দলগার মা, আমার বোন নাই বোন ডাইকা গেলাম, মেয়ের মতো মেয়ের মতো আদর করিয়া গেলাম। দলগায় ঢুকলে মনে করি নিজের বাড়ি আসছি। ওই আমার প্রিয় আর্মি ভাই, কি নাম জানি, খোকন ভাই, মাঝে মাঝে ফোন দেয়, আর ছেলে আমার সফর সাথীর সাথে কথা বলে, ফজলু মেম্বারের ছেলে। আল্লাহ কই গেলি বাবা? ওই ফজলু মেম্বারের ছেলে আছে আপনাদের আব্দুল হক, এখনো ফোন করি বলে কাকা কেমন আছে? ভাইজান এই মানুষগুলো আমারে দেখলে ঈদের আনন্দ করে। আইসা আমি ডাক্তার সাহেবকে খুঁজি, কই গেল প্রবীণ মানুষ? ও বন্ধুরা, দলগার বাজারের কোন হিন্দু ব্যবসায়ী, সেও আমার বন্ধু মনে করিয়া বইলা যায়। বাবারে বন্ধুরে, ওই ছেলে বলে হুজুর আমি নামাজে দাঁড়াই গেছি, আর মা গড়াগড়ি যায় আর চিৎকার দিয়া বলে আল্লাহ আমার বাবারে কে তোমার সামনে দাঁড়া করাইয়া দিল? হুজুর নামাজ শেষ করিয়া যাই, এই দাওয়াই মায়ের হাতে দিয়ে বলছি, মা গো তোমার দাও দিয়া তোমার হাত দিয়া আমারে জবাই দিয়া দাও।
আল্লাহ,
হুজুর সেই দিন বুঝছি মা কি জিনিস। মা কয় কেন তোরে জবাই দেব, তোরে আমি পেটে রাখছি। হুজুর মারে ডাক দিয়ে বলি, মা গো আমার হাত পা অবাস হয়ে যাইতেছে, যে পাও দিয়া তোমার বুকের উপর পাড়া দিছি, নির্ঘাত আমি মনে করতেছি আমার প্যারালাইসিস হইবে, মায়ের বুকে কেমনে আমি পাড়া দি, মা আমি নেশার জগতে ডুববে তোমার সাথে অন্যায় করছি। মা ডাক দিয়ে বলে হুজুর বাবা রে বুকে পাড়া দোষ কি হইছে, পেটেও তো থাইকা লাথি দিচ্ছিলি। আল্লাহ
আল্লাহু আকবার।
সেই দিন আমি পেট থেকে তোরে কোনোদিন আমি ফালাইয়ে দেই নাই, লাথি দিছো তাতে কি হইছে, বুক পাড়াই ধরছো তাতে কি হইছে, তুই সন্তান আমি মা, আমার খবর তুই জানো না। বাবা তোর সব মা কিন্তু বল, তুই তো টুপির জগতের লোক না, নামাজের জগতের লোক না, তোরে কে মালিকের সামনে দাঁড়া করাইয়া দিল? যুবক ডাক দিয়ে বলে, হুজুর বাম হাতটা পকেটে ঢুকাই দিয়ে মোবাইলটা বের করিয়াম, কয়েক সেকেন্ড এক মিনিটের জন্য না, ইউটিউব থেকে আপনার ছবিটা দেখাইয়া মারে ডাক দিয়ে বলছি, মাগো এই বরিশালের সিরাজি, ঝালকাঠি জেলায় নলছিটি থানায় বাড়ি। মাগো আমি গাঁজা খাইয়া ঢুক বাইর হইতেছি, হুজুরে নিশ্চয়ই আমার মুখ থেকে তাজা গাজার গন্ধ পাইছে। এরপর আমাকে ধরিয়া গালের মধ্যে চুমা দিছে, কপালের মধ্যে চুমা দিছে। মাগো হুজুরে তো চইলে গেছে, কিন্তু আমি আর হাঁটতে পারি না, দেখি আমার মাথার মধ্যে কে যেন হাতুড় দিয়া বাড়ি দিতেছে আর আমারে ওয়াজ করতেছে, অমুসলিমের ছেলে তোরে কলেমার দাওয়াত দেয়, আর তুই মুসলমানের ঘরে গাঁজা খাও ফেলে। মাগো টুপি কিনছি, সাবান কিনছি, পবিত্রতার গোসল দিছি, মালিকের সামনে দাঁড়াইছি, মা আমারে মাফ করিয়া দাও। হুজুর আমার মা বলে তোর সব মাফ। ইজতেমার গেটে বসে বসে আমার পা জড়াই ধরি, হুজুর আপনি আমারে মাফ করছেন। আমি বলে, বাবা তুমি তো আমার সাথে কোনো অন্যায় করো নাই, তুমি তো কোনো অন্যায় করো না, আমি কি মাফ করবো? কারণ না হুজুর, তারপরে আমাকে মাফ করতে হইবে। আমি বললাম, এমন যদি তোমার কথা হয় তাহলে তোমার সব আমি মাফ করিয়ে দিলাম। বাবা তুমি জামিয়ার তিনতলায় এসো, আমি আসি, আমার সাথে চা খাইবা। এই কথা বললে আমি যাইতেছি, পিছ দিকে তাকাই দেখলাম ছেলেটা এখন আসে না, পরে আসবে। তাকাই দেখি মাহফিলের গেটের বা প্যান্ডেলের যে বাঁশ, ওই বাঁশের সাথে ছেলেটা মাথা টাকাইতেছে আর চিৎকার দিয়া দিয়া কান্দে, আল্লাহ তুমি আমারে মাফ করছো, আল্লাহ তুমি আমারে মাফ করো, আর জীবনে গালে বেলেট লাগাবো না, আর জীবনে এই মুখ দিয়া গাঁজা খাবো না। দেখে আমি অভিভূত হয়ে গেছি। আমি আমার রুমে যাই আর নিজে নিজে বলি, ও সেরাজি, তোর তো কোনো আমল নাই,
আল্লাহু আকবার,
যদি আল্লাহর জন্য, দাওয়াতের জন্য, মালিকের মহাব্বতের জন্য, নবীর প্রেমের জন্য, ভোলা বান্দার গলায় কলেমা রশি লাগাইয়ে দেওয়ার জন্য গালে চুমা দিয়া থাকি, আল্লাহ কপালে চুমা দিয়া থাকি, আমার মনে নাই যে আসলে আমি ওর গালে চুমা দিছি কিনা, ওরে বুকে নিছি কিনা। কাঁদতে কাঁদতে রুমে গেছি আর বলি, মাবুদ গো, তোমার মহব্বতে যদি দিয়ে থাকি, আল্লাহ তোমার মহব্বতের বিনিময় আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিও।
আমিন। আমরা এতক্ষণ দেখছিলাম সেই মূল্যবান ওয়াজটি। আসলে আল্লাহ তাআলা যদি কাউকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা তাদেরকে এভাবেই পথ দেখান। আর আল্লাহ তাআলা যদি কাউকে খারাপ দিকে নিয়ে যান, কেউ তাকে ঠেকাতে পারবে না। আমাদের সকলেরই উচিত দিনের পথে থাকা এবং দিনের পথে কাজ করা। একজন অমুসলিম হয়ে যদি আজ মাহফিল করতে পারে, আমরা মুসলিম হয়ে কেন নামাজ পড়ি না? এরকম প্রশ্নের কোনো আসলে উত্তর হয় না। আমাদের সকলেরই উচিত জেনে এবং বুঝে দিনের পথে কাজ করা। একজন অমুসলিম হয়ে যদি মুসলমানের ঘরে জন্ম না নেওয়ার পরেও যদি সে পারে ওয়াজ মাহফিলে বক্তব্য দিতে, তাহলে আমরা কেন মুসলিম হয়ে নামাজ বাদ দিয়ে থাকি? তাই আমাদের সকলেরই উচিত দিনের পথে চলা এবং দিনের পথে কাজ করা। আর আমাদের সকলেরই খারাপ বদভ্যাস থেকে আমাদের যেন আল্লাহ তাআলা মুক্ত করেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।